প্রিয় ইসলামী ভাইরা, এটা হলো আমার সম্মানিত পিতা জনাব আবদুল্লাহর কবর। এটা হলো মাদ্রাজি শাহ কবরস্থান, দক্ষিণ হালি শহর হাসপাতাল গেট সংলগ্ন। এদিকে মাঝপথে একটি কাজে যাওয়ার সময় বাবার কবর সামনে পড়ল। বাবার জন্য দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আবেদন করলাম, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াফুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রিয় ইসলামী ভাইরা, কবর জিয়ারত করাটা হলো সুন্নতে মোস্তফা। বর্তমানে ইউটিউবের যুগে এসে ইহুদি খ্রিস্টানের কবলে পড়ে আমরা আমাদের নাপাক জবান দিয়ে বের হয়ে যাই। কবর জিয়ারত বাসা থেকে করলে হয়, ঘর থেকে করলে হয়। তাদেরকে বলবো, এভাবে যদি হয় তাহলে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কোথায় যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মানিত পিতার কবর জিয়ারত করেছেন, মাতার কবর জিয়ারত করেছেন। এটা হলো সুন্নতে মুস্তাফা। আপনি ঘরে বসে ইউটিউব চ্যানেল দেখে দেখে বক্তব্য মন্তব্য করলে হবে না, মাঠ পর্যায়ে আসতে হবে, তাহলে আপনার জীবনটা সুন্দর হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আর অলসতা নয়, আমরা সকলে এটা নিয়ত করি আমরা মা বাবার কবরের সামনে গিয়ে মা বাবার কবর জিয়ারত করবো ইনশাআল্লাহ।